6 দফা দাবি নিয়ে ঢাকা পলিটেকনিকের যে শিক্ষার্থীদের গতকালকের সড়কে অবস্থান কর্মসূচি, সেটির কিন্তু পরবর্তী যে কার্যক্রম সেটি অনুযায়ী কিন্তু আজ তাদের রেলপথ ব্লকেড কর্মসূচি ঘোষণা করা হয়েছিল। কিন্তু এরই মধ্যে রাতেই কিন্তু জাবেদ পাটোয়ারি স্বাক্ষরিত একটি বিজ্ঞপ্তিতে জানানো হয় যে তাদের যে কর্মসূচিটি সেটি আজকের মতো তারা স্থগিত করেছে, কেননা শিক্ষা মন্ত্রণালয়ের মতো জায়গা থেকে তাদের ডাক পড়েছে এবং সেখান থেকে আলোচনায় যদি তাদের যে দাবিগুলো সেই দাবিগুলো বাস্তবায়নের কোনো আশ্বাস কিংবা লিখিত পেয়ে যান তবেই তারা তাদের কর্মসূচি আর পরবর্তী কোনো কর্মসূচি দেবেন না। তবে এখনো পর্যন্ত কিন্তু ঢাকা পলিটেকনিকের যে শিক্ষার্থীদের মধ্যে থেকে এছাড়াও বেসরকারি পলিটেকনিক শিক্ষার্থীদেরও সহ বেশ কিছু প্রতিনিধি দল গিয়েছে, তাদের সংখ্যা 26 জন। এখনো পর্যন্ত ভেতরে সেই আলোচনাই চলছে শিক্ষা মন্ত্রণালয়। এদিকে কি সিদ্ধান্ত আসছে সেই অপেক্ষায় রয়েছে সাধারণ শিক্ষার্থীরা। আজকে তাদের যেই ব্লকেড কর্মসূচিটি ছিল সেটি কিন্তু তারা আজ পালন করছে না। তবে তাদের যে 26 জনের যে প্রতিনিধি দল গিয়েছে তাদের মধ্য থেকেই হয়তোবা সামনে কি সিদ্ধান্ত আসবে সেটির অপেক্ষায় কিন্তু রয়েছেন। যদিও গতকাল তাদের যে সারাদিন ব্যাপী তাদের যে অবস্থান কর্মসূচি ছিল সেটিতে কিন্তু পুরো এই সড়কটি জুড়েই কিন্তু একেবারেই পুরো গাড়ি চলাচল সেটিও কিন্তু বন্ধ হয়ে যায়। এরই মধ্যে দুপুর নাগাদ যখন বৃষ্টিপাত শুরু হয় তখনও কিন্তু তারা রাজপথ ছাড়েননি, তারা তাদের কর্মসূচি চালিয়ে গিয়েছেন এবং সন্ধ্যায় তাদের কর্মসূচি পরবর্তী দিনের কর্মসূচি হিসাবে আজ বৃহস্পতিবার সারা দেশের সঙ্গে যে রেল চলাচল সেটি কিন্তু বন্ধের কিন্তু তারা ব্লকেড কর্মসূচি ঘোষণা করেছিলেন, কিন্তু সেই ব্লকেড কর্মসূচি কিন্তু তারা স্থগিত করেছেন এবং রাতেই কিন্তু তারা জানিয়েছেন যে আজ শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে তাদের যে আলোচনা চলবে সেই আলোচনায় যদি আশানুরূপ কোনো তথ্য না আসে তাহলেই কিন্তু তারা আবারও পরবর্তী কর্মসূচিতে যাবেন। তবে তাদের দাবিগুলো বাস্তবায়নের যদি আশ্বাস কিংবা সেই ধরনের কোনো লিখিত পেয়ে যান তবেই কিন্তু তারা তাদের আর পরবর্তী কোনো কর্মসূচি হয়তোবা তারা দেবেন না, এমনটি কিন্তু তাদের জায়গা থেকে জানানো হয়েছে। আমরা সরাসরি ঢাকা পলিটেকনিক্যাল ইনস্টিটিউট থেকে যুক্ত রয়েছি এবং দেখানোর চেষ্টা করছি যে শিক্ষার্থীরা কিন্তু এখনো পর্যন্ত অপেক্ষায় রয়েছেন, তবে তাদের কোনো ধরনের ক্লাস কিন্তু এখনো পর্যন্ত চলমান নেই, তারা কিন্তু কোনো ক্লাস করছেন না, তবে অপেক্ষমান রয়েছেন। তাদের যে প্রতিনিধি দল গিয়েছে সেই দলের জায়গা থেকে তারা যা জানাবেন, নেতৃত্ব স্থানীয় যারা রয়েছেন তারা যা জানাবেন সেটি কিন্তু তারা আসলে এখনো পর্যন্ত সেই সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছেন। এদিকে 10:30 থেকেই কিন্তু যে শিক্ষার্থীদের প্রতিনিধি দল তারা কিন্তু গিয়েছিলেন এবং সেখানে কিন্তু এখনো পর্যন্ত তাদের যে আলোচনা সেটি কিন্তু চলমান রয়েছে। সেই জায়গা থেকে কিন্তু এখনো কোনো সিদ্ধান্তের জায়গা কিন্তু আসেনি। আমরা দেখতেই পাচ্ছি যে অনেকেই খেলায় মত্ত হয়েছেন, কেউ আড্ডায় মেতেছেন, অনেকেই অপেক্ষমান রয়েছেন আসলে কি সিদ্ধান্ত আসতে পারে সেই সিদ্ধান্তের অপেক্ষায়। আমরা সেই চিত্রটি metro TV তে দেখানোর চেষ্টা করছিলাম এবং শিক্ষার্থীদের জায়গা থেকে কারিগরি শিক্ষার্থীদের 26 জনের যে প্রতিনিধি দল গিয়েছে তারা কিন্তু এখনো ফেরেনি বা বের হননি। বের হলেই আসলে সেই সিদ্ধান্ত জানা যাবে। আমরা সেই সিদ্ধান্তটিও আমরা আপনাদেরকে দেখাবো, তারা আসলে পরবর্তীতে কি কর্মসূচিতে যাচ্ছেন কিংবা শিক্ষা মন্ত্রণালয়ের আশ্বাসে তাদের সকল কর্মসূচিকে তারা প্রত্যাহার করেছেন কিনা সেটিও কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। সরাসরি যুক্ত ছিলাম রাজধানীর Dhaka Polytechnic ইনস্টিটিউট থেকে এবং সবশেষ যে খবরটি সেটি হচ্ছে এখনো পর্যন্ত শিক্ষার্থীদের প্রতিনিধি দল তারা কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ে রয়েছেন। সেখানে কথা শেষেই কিন্তু জানা যাবে তাদের পরবর্তী কর্মসূচি কিংবা তাদের যে দাবিগুলো সেগুলো বাস্তবায়ন নিয়ে শিক্ষা মন্ত্রণালয় কি জানিয়েছে। আমি যুক্ত ছিলাম, আপনাদেরকে সবশেষ খবরটি জানানোর চেষ্টা করছিলাম metro TV থেকে নওফেল হাসান মাহবিজ।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.